তাহলে আর চ্যালেঞ্জ খেলে কি লাভ?
হ্যালো এভরিওয়ান, আমরা এখানে পাউডার নিয়ে নিয়েছি, চ্যালেঞ্জ ভিডিও।
হ্যালো হ্যালো, আজকে একটা চ্যালেঞ্জ করব, খেলা হবে, challenge video, game video, game দেখা যাচ্ছে।
তো এখানে থালা নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে না ঠিকভাবে। আচ্ছা, এখানে হচ্ছে পাউডার রাখা হবে, একজন গান করবে, তারপর আরেকজন করবে, তারপর আরেকজন করবে।
গান শুনে যে হাসবে তাকেই পানিশমেন্ট দেওয়া হবে।
যে হাসবে তাকে পাউডারে চোবানো হবে।
হ্যাঁ দাঁড়া ভাই,
না রিম্পাদি,
লিপস্টিকটা দাও না মা, ওই যে খাটের উপরে লিপস্টিক।
কেন?
তো এখানে পাউডার দিয়ে নেওয়া হয়েছে।
হয়ে গেছে। লিপস্টিক লাগাবে।
ভাল লাগে।
এবার আমার হাসি যা পাচ্ছে না, তো গেমটা শুরু করা যাক।
এমনি ভাল লাগতেছে।
তো শুরু হয়ে গেছে। নিমপাতি ফার্স্টে করবা, হ্যাঁ শুনে নি, নাও করো।
যেমন নিজেই তো হাইছে দিছে আগে থেকে।
দাঁত বের করা যাবে না, দাঁত বের করা যাবে না।
তোমরা দাঁত বের করবে না, হাত নিচে।
1 2 3 স্টার্ট।
সাইয়া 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 তু জো। আন্টি ধরো ধরো, তুই হাত সরা না, এটা হবে না, হাত সরা আন্টি।
সবাই আসছে।
না ওরা হাসে না, তুই আগে হেসে দিচ্ছিস।
হবে না এটা, কর।
না এরকম তো হবে না ভাই, হাতটা ধরো আন্টি, ওর বা হাত ধরো।
হ্যাঁ
তাহলে আর চ্যালেঞ্জ খেলে কি লাভ? নেক্সট নেক্সট করো
করো।
করো মা।
সাইয়া সাইয়া সাইয়া।
রিম্পাদি।
এদিকে ওদের দেখবা তিনজনকে।
হুম।
সাইয়া সাইয়া সাইয়া
পাম পাম শম্পা শম্পা শম্পা
সাইয়া
রিম্পাদির মুখটা দেখে হাসি পাইছে।
শম্পা শম্পা আয় হয়ে গেছে।
সাইয়া
শম্পা হয়ে গেছে, শম্পা।
तू जो छूले प्यार है কি। আচ্ছা শম্পা এবার কর তুমি। আমি
ওয়েট ওয়েট, আমরা দুজন যদি হাসি তাও কিন্তু চুবাতে পারবে, ঠিক আছে?
নিজেই হাসবে আর কি।
হ্যাঁ, কারণ দুজনের মধ্যে তো ওরকম হবে না। আন্টি তুমি হাত দিবা না, হাত দিয়ে গাল চাপা রাখে ভাই।
আর নাহলে শম্পা, নাহলে দয়াল বাবা কলা খাওয়া
মুখে হাত দেওয়া যাবে না।
আচ্ছা মুখে।
কর, নে কর, সেই হাইসে দিবে দে।
হুম।
হ্যাঁ এটাও দয়াল বাবা করা কর।
সাইয়া
ও নিজেই হাসছে।
সাইয়া।
গানটা তো ও করবে, ও কেন করছে?
ও করো কর
ওই তো শুরু করলো। ও সম্পাদি করবে।
ও হ্যাঁ।
করুক।
সাইয়া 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 সাইয়া।
Souravi Souravi
Dayal বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও। দয়াল বাবা ও দয়াল বাবা, দয়াল বাবা গো তুমি কোথায়?
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, হয়ে গেছে, হয়ে গেছে, হাইসে দিছে।
দয়াল বাবা,
হাসা, এইটাই হাসা।
দাঁতের কোনো নেই,
দয়াল বাবা।
আমি দাঁত বের করিনি।
দাঁত এখনো তো আমরা দাঁত বের করিনি।
না না, দাঁত বের করা, দাঁত বের।
ওই যে লস, তোমার লসটা ঠিক করো।
আচ্ছা আন্টি এখন শম্পা সেই হাসিছে।
নিচু নিচু, মাথা নিচু। দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখে মিটমিটাইয়া চাও। দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখে মিটমিটাইয়া চাও। দয়াল বাবা
হাসেই না।
এবার আমি করি, ওকে হাসতে হবে, ও হচ্ছে মেন, ওর লাগানো হয়নি।
না, ওকে ছাইড়া দে।
আচ্ছা একটু সামনে আসো ক্যামেরার। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না ছটপটাই রাতে।
সে চাকরি করিতে তারপরে
কোলবালিশে ঝোড়াঝুড়ি আর কত করুম, কোলবালিশে ঝোড়াঝুড়ি আর কত করুম। সাইয়া
আ
সাইয়া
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 সাইয়া।
সাইয়া।
এটা কই,
তো
তো গাইস একজনের তো হলোই না।
হলোই না, মানে ওকে হাসাতেই পারলাম না। যাই হোক, আমরা তিন চারজনই ভূত হয়ে বসে আছি। এটা মেমোরেবল রাখার জন্য আমরা একটা জাস্ট ভিডিও করলাম, হয়তো বাকিদের মতো আমরা পারিনি, জাস্ট ছোট্ট একটা স্মৃতি রাখার জন্য, যেহেতু আমরা পিজিতে আছি।
জাস্ট ছোট্ট একটা ট্রাই ট্রাই ট্রাই।
তো সবাই একটু ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার, সবাই মিলে একটু হাই করে দাও।
কমেন্ট এবং শেয়ার।
Hi, hello, tata, good night.
শুভরাত্রি।